হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মীন রাশি JANUARY 2024 তোমাদের কেমন যাবে। সমস্ত মীন রাশি জাতক জাতিকা তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের জন্য সুখবর আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন উপায় করলে তোমাদের এই জানুয়ারি মাসটা প্রচণ্ড ভালো যাবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি বলবো বন্ধুরা, তোমাদের সমস্ত মীন রাশির জাতক জাতিকা দেবগুরু বৃহস্পতির কৃপা তোমাদের কিন্তু সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের উপরে থাকবে জানুয়ারি 2024-এ, কারণ দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে রয়েছে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, হোটেলের ব্যবসা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, কাপড়ের ব্যবসা, ফিল্ম ইন্ডাস্ট্রি, শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপা বিশেষভাবে কনস্ট্রাকশনের বিজনেস যারা করো, জমি জায়গার বিজনেস যারা করো, প্রচুর লাভ তোমাদেরকে দেবে। অ্যাকাউন্টেন্সি, ব্যাংকিং সেক্টর, উকিল, জজ, পরামর্শদাতা, ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত আছো, চাকরির পরীক্ষা যারা দেবে তাদের জন্য প্রচণ্ড ভালো ফল প্রদান করবে দেবগুরু বৃহস্পতি। কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকের ক্ষেত্রে বেশ ভালো। ছোট থেকে বড় সকল মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আর্থিকভাবে লাভবান করবে। সামাজিক ক্ষেত্রে তোমরা মান, যশ, প্রভাব এগুলো তোমাদের বাড়বে। আর অবশ্যই যাদের লোন আছে তাদের কিন্তু লোন শোধ করবার বিভিন্ন রকম রাস্তাও দেবগুরু বৃহস্পতি দেবে। আর লোন যদি তোমরা নিতে চাও সেটাও কিন্তু তোমরা নিতে পারবে। শত্রু তোমাদের নাশ হবে, কোর্ট কেসে জয়লাভ হবে। তো দেবগুরু বৃহস্পতি প্রচুর প্রচুর কৃপা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের ওপর হবে জানুয়ারি 2024-এ। ধার্মিক যাত্রাও তোমাদের হবে, এমনকি কার্যসূত্রের যাত্রাও তোমাদের হবে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের লগ্নে রয়েছে, আর এই লগ্নে বসে রাহু তোমাদের কিন্তু রাগের মাত্রাটা অস্বাভাবিক বাড়াবে। তো বন্ধুরা যথেষ্ট সাবধান, কারণ রাহু কিন্তু পজিশন ভালো নয়। লগ্নে রাহু ভালো ফল প্রদান করবে না, যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু রাগের কারণে সম্পর্ক ভেঙে যাওয়ার মতনও চান্স আসতে পারে। পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী বিনা কারণে ছোট থেকে ছোট কথা নিয়ে হয়তো একটা বড় আকার ধারণ করলো, সম্পর্ক ভেঙে যাওয়ার সম্পূর্ণ মাত্রায় যোগ দেবে কিন্তু রাহু। অবিবাহিতদের বিয়েতেও অনেক সমস্যা সৃষ্টি করবে রাহু। যাদের বিয়ে ঠিক হয়ে গেছে সে বিয়ের মধ্যে দুই পরিবারের মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট হতে পারে। পড়াশোনাতে বাধা দেবে রাহু, আর্থিক হানি এগুলো কিন্তু রাহু করাবে। বন্ধুরা, আমি আমার কথাগুলোর দ্বারা হয়তো তোমাদের মনে হবে যে এত নেগেটিভ, কিন্তু কি এখানে যেটা আমি চন্দ্র রাশির উপরে দেখতে পাচ্ছি তার উপরেই কিন্তু প্রেডিকশন হচ্ছে। আমি তোমাদের অবশ্যই রাহুর প্রতিকার তো করতেই হবে, আমি তো তোমাদেরকে উপায় বলবোই। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের 12 নম্বর ঘরে রয়েছে, যার ফলে তোমাদের বুদ্ধির ভুল হবে। শনি কিন্তু ম্যাক্সিমাম পরিমাণে তোমাদেরকে বুদ্ধির ভুল করাবে।
যার ফলে তোমাদেরকে পরে তোমার পশ্চাতাপ করেও কোনো লাভ হবে না। ভিডিও আমি পোস্ট করার একটাই কারণ, তোমরা আগে থেকে যাতে সব কিছু জেনে যাও। আর আমি তো ডেট ওয়াইজ সব কিছু তোমাদেরকে বলবো, সেইভাবে তোমরা যদি সঠিকভাবে ঠিকঠাকভাবে নিজেদের চার্টটা তৈরি করে নাও তাহলে দেখবে সমস্যাটা অনেকটাই কম হবে। আর অবশ্যই তোমরা নিজেদের জন্মছকটা ভালো কোনো অ্যাস্ট্রোলজার দ্বারা বিচার বিশ্লেষণ করে নিও, যাতে তোমাদের ছকে যদি শনি আর রাহুর পজিশন ঠিকঠাক থাকে তাহলে সমস্যার কোনো কারণ নেই, আদারওয়াইজ কিন্তু সমস্যা আসবেই। তো সেটা স্টুডেন্ট হতে পারে, সেটা বিবাহিত যারা আছো, যারা আনম্যারিড আছো, যারা বেকার আছো, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু শনি সমস্যা দেবে। কর্মক্ষেত্রেও সমস্যা দেবে, প্রচুর সমস্যা আসবে, আর্থিক হানি হবে, হয়ে যাওয়া কাজ না হওয়া, বুদ্ধির ভুল, রাগের কারণে তোমাদের অনেক রকম সমস্যা কিন্তু ভোগ করতে হবে এই january 2024-এ মীন রাশির জাতক জাতিকা। এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেট তোমাদের জন্য ভালো আছে, কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। 1, 2, 5, 6, 7, 14, 15, 16, 17, 23, 24, 28, 29। বন্ধুরা, এই ডেটগুলোতে তোমাদের কারোর সাথে রাগের কারণে ঝগড়াঝাটি ঝামেলা হতে পারে, মানহানি হতে পারে, শরীর স্বাস্থ্য খারাপ থাকা, লেনদেন খুব সতর্কতার সাথে করতে হবে, রাগের মাত্রা অস্বাভাবিক বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, প্রেমিক প্রেমিকা যারা আছে সম্পর্ক খারাপ হতে পারে, ইনভেস্টমেন্ট তো এই সময় করো না, মুখের কথার দ্বারা কারোর সাথে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে, পারিবারিক হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। এই সময় এই ডেটগুলোতে তোমরা একদমই মানে নিজেদেরকে যতটা পারো কন্ট্রোলে রাখো, না হলে কিন্তু তোমাদের অনেক বড় আকারে ক্ষতি হতে পারে। এই ডেটগুলোতে দূরের যাত্রা না করাটাই ভালো, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো। এবার আমি বলবো 3, 4, 8, 9, 10, 11, 12, 13, 18, 19, 20, 21, 22, 25, 26, 27, 30, 31 এই ডেটগুলো তোমাদের জন্য ভালো আছে। ব্যবসা বাণিজ্য ভালো হবে, পরিবারের শান্তি থাকবে, ইনভেস্টমেন্ট ভালো হবে, যাত্রা তোমাদের ভালো হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবানও হবে। এই ডেটগুলোতে ইন্টারভিউ যদি থাকে তাহলে সেই ইন্টারভিউ ক্লিয়ার হয়ে যাবে, চাকরি লাভের সম্ভাবনা রয়েছে, চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টও এই ডেটগুলোতে হতে পারে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য ভালো আছে, উচ্চশিক্ষা লাভেরও সুযোগ আসবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সিও তোমরা এই ডেটগুলোতে পেয়ে যেতে পারো, শুধু চেষ্টাটা করে যাও। এই ডেটগুলোতে অবিবাহিতদের জন্য ভালো আছে, স্বামী স্ত্রীর মধ্যে এই ডেটগুলোতে সম্পর্ক ভালো থাকবে, প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সম্পর্ক ভালো থাকবে, যারা ভালোবাসার রিলেশনে আছো তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনাও রয়েছে। তো এই সময় কিন্তু এই ডেটগুলোতে তোমরা তোমাদের সঠিক ব্যবহার করো, তো অবশ্যই তোমরা ভালো ফল পাবে। এবার আমি বলবো বন্ধুরা উপায়। অবশ্যই শনি আর রাহুর উপায় তোমাদেরকে করতেই হবে এই january 2024-এ। প্রথম থেকেই একদম 1 জানুয়ারি থেকেই তোমরা শুরু করে দাও নিয়ম করে 7 বার প্রত্যেক দিন হনুমান চালিসা, স্নান করে লাল আসনের উপর বসে একটা চামেলির তেলের প্রদীপ জ্বালাবে হনুমানজির সামনে। পঞ্চমুখী হনুমানজি হলে সব থেকে ভালো হয়। পাঁচমুখী হনুমানজির একটা ফটো তোমাদের বাড়িতে রেখে দেবে লাল আসন বা কমলা আসনের ওপরে। তারপর হনুমানজিকে তোমরা মেটে সেঁদুর অবশ্যই কপালে পরাবে। পরানোর পরে একটা চামেলির তেলের প্রদীপ জ্বালাবে হনুমানজির সামনে, জ্বালিয়ে 7 বার হনুমান চালিসা প্রত্যেক দিন তোমরা পড়ো। এটা করলে পরে তোমাদের যে শনির আর রাহুর খারাপ প্রভাবটা আছে সেটা প্রায় 90% কেটে যাবে বন্ধুরা। এটুকুন আমি তোমাদেরকে বলতে পারি, কোনো রকম বড় ক্ষতির মুখোমুখি তোমাদেরকে পড়তে হবে না, এটা আমি 100% বলতে পারি গ্যারেন্টি দিয়ে। আর অবশ্যই তোমরা নিয়ম করে রাহু কালের সময় মৌন থাকার চেষ্টা করো, যেটা আমি প্রত্যেক দিনকার রাশিফলে বলি। আর তোমাদের যদি শক্তি সামর্থ্য হয়, তোমরা যে কোনো জায়গা থেকে রাহুর শান্তিযজ্ঞটা অবশ্যই এই জানুয়ারি মাসের ফার্স্ট উইকে তোমরা করে নাও। করলে পরে তোমাদের আর কোনো রকম কোনো সমস্যাই হবে না। যদি রাহু শান্তিযজ্ঞ করতে না পারো, আর্থিক অবস্থার কারণে, যে কোনো কারণেই হোক হতে পারে, যদি তোমরা সেটা করতে না পারো, আমি যে হনুমান চালিসার নিয়মটা তোমাদেরকে বললাম, এইভাবে তোমরা যদি টানা একটা মাস, পুরুষ হও কি মহিলা, দুজনেই উভয় ক্ষেত্রেই তোমরা কিন্তু করতে পারো। ছোট থেকে বড় প্রত্যেকেই পড়তে পারো। যাদের মুখস্থ হয়নি তারা অবশ্যই বই সামনে রেখে পড়ো। অবশ্যই অবশ্যই তোমরা 100% আমি বলবো রেজাল্ট তোমরা পাবেই পাবে। তো সমস্ত মীন রাশির জাতক জাতিকা january 2024 তোমাদের কেমন যাবে এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা প্রচণ্ড ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।